ওই টুকটুকি, সারা ঘর খুঁজা তরে পাই না, তুই ফ্রিজে লুকাইছস কেন? সারা জীবন এসি রুমে থেকে বড় হইছি, আর ফোনের ঘরে আইসা ফ্যানটাও ঠিক মতো ঘুরে না। তুই এসি না কিনা পর্যন্ত আমি ফ্রিজের ভিতরেই থাকি। বাজারে সেরা মুরগি আনছি, মুরগির পুংটিটা কিন্তু আমি খামু। মুরগির পুংটিটা তুই আজকেও খাইয়া ফেলাইলি। আমার পছন্দের জিনিস তুই ইচ্ছা করে খাইয়া ফেলাস।
ম্যাডাম, বিল এসেছে দুই লক্ষ টাকা।
সমস্যা নেই, এই নিন কার্ড। আমার এত বড় ক্ষতি করলি তুই, আমার কার্ড থেকে দুই লাখ টাকা মাইরা দিছিস। আজাইরা কথা কইবি না, টাকা ব্যাংক দিছে, সেই টাকা দিয়ে আমি শপিং করছি, তুই ব্যাংক রে ধর।
কিরে, ড্রাইভিং লাইসেন্স আছে তোর?
কি বলেন স্যার, আমার কি লাইসেন্স করার বয়স হইছে?
গাড়ি সাইড কর, মামলা হবে।
এত ক্যাচাল করো কে? সব জায়গায় কিপটামি। পকেটে কিছু হাদিয়া দাও, সাইরা দিব। একটা চিকেন কেন, আর একটাকে আনতে আনতেই খাইয়া ফেলাইছো? ওই একদম বাজে কথা কইবি না, আমার টাকা নেই তাই একটা কিনছি, দুইজন ভাগ কইরা খামু। খাইলে খা, না খাইলে কাই।
সরকার আপনাকে বেতন দেয় আর আপনি ডিউটি না করে গেম খেলছেন, আপনার নামে অভিযোগ দিব।
চাইপা যাও না তো মুরগি চুরির মামলা দিয়া ডিম থেরাপি দিব।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। চান্দু, হেলমেট ছাড়া আজ পাইছি তোরে।
কি বলেন না বলেন স্যার, আমি এখানে শুধু বসে আছি মাত্র।
তাহলে বল, এখানে বসে আছিস কেন?
ইয়ে মানে স্যার, টুনটুনিকে নিয়ে ঘুরতে বেরিয়ে আপনার কাছে ফাইসা গেছি, তাই এখন আপনাকে জরিমানা দিব।
মাথায় ব্যথা আছে, তাই একটা সিটি স্ক্যান করতে হবে। আমি একটা ডিসকাউন্ট দিচ্ছি।
বাদ দাও তোমার সিটি স্ক্যান। টুনটুনি একদিন অনলাইনে আসেনি, তাই আমার মাথা ব্যথা।
স্যার, আপনি নাকি নকল করে পাশ করেছেন?
আরে মিয়া, নকল হোক আর আসল পাস করছি এইটাই কত। এখন এসব ফাও পেশাল না পাইরা রাস্তা মাপো।
বাটি হাতে নিয়ে কোথায় ছুটেছো?
ও দাদা ভাই, পাশের বাড়ির কাকিমা পিঠা বানিয়েছে, আমি তিনবার গেছি, আরো দুইবার যাব, যদি দেয় তো দেবে।
স্যার, আপনার গেম খেলা এবং পেট মালিশ করার রহস্য কি?
ঘুড়ি বানাইতেছি, ঘুড়ি পুরুষের অহংকার বোঝো না মিয়া। বন্ধু, পরিবেশটা সুন্দর, আশেপাশে অনেক সুন্দরী।
হে বল্টু, কেমন আছো? মনে আছে তোমার গত বছর আমাকে নিয়ে এখানে এসেছিলে?
বন্ধু, আমাকে বাঁচা, আমি এই প্রেশার নিতে পারছি দোস্তে তো দেখি মেয়েদের ফাঁদ, চল পালাই।
না।
দুঃখের বিষয়, তিনি আমাদের মাঝে আর নেই।
আরে কি বলো এসব, বিষয়টি আমি দেখছি। নানি, তোমাকে একটা কথা বলিনি, নানু তোমার ব্যাগ থেকে টাকা নিয়ে পাশের বাড়ির বুড়িকে উপহার দিয়েছে।
এই দুষ্টু বুড়ো, তোর শয়তানি এখনো যায়নি।
ডাক্তার সাহেব, ওষুধে কাজ হবে তো?
অবশ্যই হবে, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
ওকে, তাহলে চললাম।
আরে বিল না দিয়ে কই যাও?
যেহেতু কিছুদিন পর সারবে, তাই কিছুদিন পরেই দিয়ে যাব। মিস্টার, আজও কি আপনার পেটে সমস্যা? দশ মিনিটে অফিসে না আসলে আপনার আর আশা লাগবে না। রাস্তায় হঠাৎ গাড়ি পল্টি খেয়েছে, এখন হেঁটেই রওনা দিয়েছি। স্যার, এখনই চলে আসছি।